প্রবাসে কাজ করাটা কিন্তু কম কষ্টের না। দেখেন কত সকাল সকাল ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠে দেখলাম যে বাহিরে অনেক অন্ধকার, তারপর আবার আকাশে এত সুন্দর একটা চাঁদ দেখা যাচ্ছে। এই চাঁদের আলোতে একদম মানে সম্পূর্ণ জায়গা একদম আলো হয়ে আছে। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করি, যেহেতু চাঁদটা অনেক বেশি সুন্দর লাগতেছে। তো আমি একটু ভিডিও করতেছিলাম চাঁদের। এরপর হচ্ছে সবাই স্কুলে চলে গেছে, সবাইকে স্কুলে বিদায় দিয়ে আমি আমার কাজ শুরুতে মানে কাজে নামলাম। তো আমি আজকে ড্রয়িং রুমটা গুছায় নিব। তো ড্রয়িং রুমের অবস্থা আপনারা দেখতে পারতেছেন যে এলোমেলো, এখানে ওইখানে ময়লা, তারপরে কুশন কাভার বালিশগুলো এখানে ওখানে ছড়ানো ছিটানো। মানে এখানে বসে ওরা স্কুল থেকে যখন আসে খাওয়া দাওয়া করে ঘুমায়, ঘুম থেকে উঠে এই রুমটাতে বসে থাকে, সব সময় এখানে বসে পড়াশোনা করে। তো আর ওরা তো আর আমাদের দেশের বাচ্চাদের মতো সুষ্ঠুভাবে পড়াশোনা করে না। কাগজ কাটবে, ছিঁড়বে, ফালাবে, ময়লা করবে, ওইখানে এক কলম, ওইখানে রাবার, ওইখানে পেন্সিল, ওইখানে মানে পেন্সিল কোরানোর যে মেশিন ওইটা, মানে রং পেন্সিল, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে কিছু ছড়ায় ছিটায় রেখে দেয়। এগুলো আবার আমার গোছাইতে হয়। তো আমি এই যে কোনায় কোনায় ভালো করে ঝাড়ু দিতেছিলাম। আগে হচ্ছে সোফাগুলো ভালো করে ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে তারপরে এখন কার্পেটের কোনায় মানে সোফার নিচ দিয়ে ঝাড়ু দিয়ে কার্পেটটাও ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তো এগুলো আগে আমি প্রতিটা ঘর আমি হচ্ছে কোনায় কোনায় করে প্রত্যেকটা দিন আমি ঝাড়ু দেই, কারণ এখানে ওখানে আনাচে কোনাচে ময়লা থাকে। রান্নাঘরে চলে আসছি। রান্নার জন্য আমি এখানে আজকে মুরগির মাংস আমি করব, ফ্রাই করব। তো এখানে আমি মুরগির মাংসের মশলা দিয়ে সব কিছু দিয়ে আমি মাখাইয়া তারপরে যে এভাবে দিয়ে রাখলাম ফ্রাই করার জন্য। তো এবার এটা আমি এখন ফোড়নের ভিতরে দিয়ে দিব। তার আগে আমি এখানে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে দিচ্ছি। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি সুন্দর মতো এটাকে ঢেকে দিচ্ছি, যাতে করে খুব তাড়াতাড়ি করে এটা ফ্রাই মানে সিদ্ধ হয়ে যায়, মুরগির মাংসটা সময় না লাগে। তো এই যে মুরগির এই ফোড়নে আমি কিন্তু আগুনটা আগে জ্বালায় রাখছি। সব সময়ের মতো আমি 5 মিনিট আগে ফোড়নের আগুন জ্বালায় রাখি, যাতে করে ফোড়নটা ভালো মতো গরম হয়। তো এবার আমি দিয়ে দিলাম মুরগিটা ফ্রাই করার জন্য, আর ইটা বন্ধ করে দিলাম, ই ঢাকনাটাও। তো আজকে আমি মুরগির মাংসটা হচ্ছে মশলা দিয়ে মাখাইছি। এই মশলার ভিতরে কিন্তু তেঁতুল, তারপরে শুকনা মরিচের গুঁড়ো, আদা রসুন, মানে মানে যা যা লাগে মুরগির মাংস রান্না করতে, তো সব কিছুই এটার ভিতর মিক্সড করা থাকে। এটা হচ্ছে আরবিদের হচ্ছে যখন আরবিরা সোয়া রান্না করে, মানে খাসির মাংস সোয়া রান্না করে, তখন এই মশলাটা দিয়ে মিক্স করে শুধু রান্না করে। লবণ টবণ এখানে সব কিছুই কিন্তু দেওয়া থাকে, আর এক্সট্রা কিছু এখানে দিতে হয় না এই মশলাটা দিলে।
তো আমি এই মশলাটা হচ্ছে দিয়া হচ্ছে এইটা আমি কিন্তু ফ্রিজে রেখে দিই, এটা বাইরে রাখা যাবে না, বাইরে রাখলে এটা নষ্ট হয়ে যাবে। তো ফ্রিজে আমি রেখে দিই, যখন আমি এইভাবে মুরগির মাংস রান্না করি তখন আমি এখানে ব্যবহার করি। আর এখানে দেখেন কত কিছু, আদা রসুনের আদার গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো, এগুলো আমার ম্যাডামে খায় ওই পানি ই করে। ফয়সাল এখানে দৌড়াদৌড়ি করতেছে, দেখেন ফয়সাল কেমন করতেছে। তো ওর একটু দাঁড়ায় দাঁড়ায় অনেকদিন পর ফয়সালকে তো এখন সেভাবে দেখানো হয় না ভিডিওতে। তো আজকে ফয়সাল একটু রান্নাঘরে বেশি, যে দেখেন কেমন কেমন করতেছে, হাত পা লাড়াচাড়া কইরা মানে কি অবস্থা করতেছে। তো আমি ভাবলাম যে তাহলে আজকে একটু ফয়সালকে শেয়ার করি, তো এই জন্য আজকে ফয়সালের একটু ভিডিও নিলাম। ফয়সালকে এখন আগের মতো তেমন দেখাই না, খুব কম দেখাই। এই জন্য ভাবলাম যে অনেকে ফয়সালকে মিস করে, ফয়সালকে পছন্দ করে, তো অনেকে আমাকে কমেন্ট করে যে ফয়সাল কোথায়। বিশেষ করে একটা আন্টি আছে, আন্টিটা অনেক বেশি ফয়সালকে পছন্দ করে। তো আন্টিটা আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করে ফয়সালকে না দেখলে ভিডিওতে যে ফয়সাল কোথায়। তো আসলে ফয়সাল হচ্ছে সেলিব্রিটি হয়ে গেছে, ফয়সালের অনেক হচ্ছে দর্শক ফয়সালকে অনেক বেশি পছন্দ করে। তো মুরগির মাংস আমি হচ্ছে এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টায় দিব, উল্টায় আরেক পাশ করে দিব। আর দেখেন নিচে পানি হয়ে গেছে। আমি কিন্তু একটা মানে এটা ওভেনের একটা স্ট্রেমার ছিল, ওইটা উপরে আমি মাংসগুলো দিছি, কারণ এভাবে আমার মনে হলো যে এটা এভাবে আজকে ফ্রাই করি ভালো হবে। তো এই যে স্টিলের একটা স্ট্রেমার দিছি, আর দেখেন পানিগুলো নিচে পড়ে গেছে। তো এই পানির ভাপেই কিন্তু মুরগিটা সিদ্ধ হয়ে গেছে। আর মুরগির মাংস কিন্তু সিদ্ধ হতে বেশি লাগে না, 20 মিনিট ফোড়নের ভিতরে রাখলে মুরগির মাংস সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি তারপর আর একটু বেশি টাইম রাখি, কেন ওরা হচ্ছে শক্ত মুরগি খেতে পারে না, একটু ওরা নরম মাংস খেতে পছন্দ করে, তো এই জন্য আর একটু বেশি টাইম আমি রাখি। তো এক এক করে সবগুলো উল্টাই দিলাম। এখন আমি আবারও ফোড়নের ভিতরে দিব ফ্রাই করার জন্য আরেকটা, ওই যে স্টেমারের ভিতর দিয়ে স্টিলের ভিতর দিয়ে ঢুকে গেছিলো, উঠাইতে পারতেছিলাম না। তো উঠাইতে গেলে মনে হচ্ছিলো মাংস মানে ই হয়ে যাবে, ভাঙ্গা যাবে। তো আমি চাচ্ছিলাম না যে ভাঙ্গা যাক, এইভাবে আনামি থাকুক, এটাই আমি চাচ্ছিলাম। তো আর যাই হোক, এটা উল্টাইতে অনেক কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি আমি উল্টাইতে পারছি। এখন যাই আমি এটাকে আবারও ফোড়নের ভিতরে দিয়ে দিব, মানে আরেক পাশ হওয়ার জন্য। তো তারপরে আমি ওইখানে আমি পেঁয়াজ ভাজা নিতেছি, পেঁয়াজ কিশমিশ আমি এখানে ভাজা নিতেছি। এটা হচ্ছে আমি আজকে বিরিয়ানি রান্না করতেছি তো, আর মুরগি ফ্রাই করতেছি, তো এই পেঁয়াজ ভাজাটা আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দিব। আর নতুন পেঁয়াজ মনে করেন যে কেন জানি পেঁয়াজগুলো গলে যায় তরকারিতে, যে কোনো কিছুতে রান্না করতে গেলে গলে যায়। আর পেঁয়াজগুলো সাদা ছিল, আর নতুন পেঁয়াজ তাড়াতাড়ি গলে যায়, মানে পেঁয়াজ গলে গেলে আমার ভাল লাগে না এর জন্য। তো যাই হোক, আমি একটু তেলের মধ্যে এগুলো ভাইজা নিতেছিলাম। তো এইখানে কিন্তু আমি আরেকটা জিনিস দিছি, ওই যে আমার মুরগিটা যে ফ্রাই করতে দেখছেন না, ওইখানে যে নিচে পানিগুলা, মুরগির মাংসে মশলার যে পানিগুলা ছিল, ওই পানিগুলো আমি পেঁয়াজের মধ্যে দিছি, যাতে করে এই বিরিয়ানির ভিতরে দিলে মানে সুন্দর একটা ঘ্রাণ আসে মশলার। তো এই যে দেখেন আমি এখানে বিরিয়ানি কিন্তু এখানে জাফরান সব কিছু দিয়ে রান্না করে এখানে দমে বসায় রাখছি। তো এই জন্য এখন আমি এই পেঁয়াজটা ভাইজাও আমি পেঁয়াজের এই বিরিয়ানির মধ্যে দিয়ে দিব। এতে করে মানে পেঁয়াজ ভাইজা দিলে বিরিয়ানি কিন্তু অনেক ভাল লাগে। আর ওমানিরা এভাবেই ভাজা পেঁয়াজ এই করে। তো আমি আজকে পেঁয়াজটা বেশি ভাজি নাই, কেন আজকে নতুন পেঁয়াজ ছিল, পেঁয়াজটা মানে ওরকম কালার হচ্ছিল না সুন্দর মতো, আর নাকি মুরগির ওই মশলার পানি দিছে এই জন্য। তো এই জন্য আমি এভাবে আজকে পেঁয়াজটা বেশি কালার করি নাই, এইভাবে দিয়ে দিছি। কিন্তু প্রতিবার আমি কিন্তু পেঁয়াজটাকে ব্রাউন কালার করি, বেরেস্তা করি, হ্যাঁ। তো পেঁয়াজ বেরেস্তায় বিরিয়ানির ভিতরে এভাবে দিলে কিন্তু অনেক বেশি ভাল লাগে। যখন খাবারটা খাইতে যাই তখন পেঁয়াজটা কামড় লাগলে অনেক বেশি সুন্দর, মানে খাবারের টেস্টটা আরও বেশি বাইরে যায় মনে হয়। তো এইখানে আমি পেঁয়াজগুলো উপরে ছড়াই ছিটাই দিতেছিলাম। আর আরেকটা কথা, রান্নার মাঝখানে একটা কথা বলি, আমি কিন্তু আগের মতো সবার সাপোর্ট পাই না। তো সবাইকে হচ্ছে অনুরোধ করছি যে আমাকে সবাই আগের মতো করে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, কারণ অনেক কষ্ট করে কাজ করে ভিডিও বানাই। যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে হচ্ছে খারাপ লাগে, ভালো লাগে না। যখন বারবার চেক করে দেখি যে ভিউ হয় না, তখন অনেক মনটা খারাপ হয়ে যায়। তবু আমি খারাপ হই না, মন খারাপ করি না, ভেঙে পড়ি না, কেননা একটা সময় ইনশাল্লাহ হবে। এখন আমি আমার মতো কাজ করে যাই, দেখি একটা সময় হয়তো বা হবে, তো ব্যাপার না। তো এখানে আমি মুরগির মাংসগুলো ফ্রাই করা হয়ে গেছে, আমি এখানে বিরিয়ানির উপরে দিয়ে দিলাম এক এক করে। তারপর আমার রান্না তো প্রায় শেষের দিকে, এখন ধোয়াধুয়ির পালা, রান্না বান্না শেষ। এখন আমি সব কিছু ধুয়ে টুয়ে রান্নাঘর পরিষ্কার করে একদম ফ্রি হয়ে বসে থাকবো। তো ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন, আর কমেন্ট করবেন যে আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।